Winner winner. আসো মাম্মা, একটা পাল্লা হয়ে যাক। লাগা রেস সমান সমান। আমার তো টোল দিতে অনেক সময় লাগবো। হবে নাকি? হবে একটা। ওকে দেখি, আমার তো টোলে অনেক সময় লেগে যাবে। হো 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 হো, এ রেল তো চলে গেছে অলরেডি, মানে পদ্মা সেতুর গোড়ায়, কিন্তু এখন আমার টোলে যাইতে লাগবো আরো। আমার টোল দিতে ততটুকু সময় লাগে, কিন্তু ওর সাথে পারবো কি না জানি না। ও ভাই, ট্রেনের সাথে রেস হয়ে যাবে, আসেন। এই ভাই, এই আফা, একটু তাড়াতাড়ি দেন না রে। ভাই একশো টাকা একটু রেডি করেন। যত ঝামেলা তাড়াতাড়ি সময়। আর ভাই আর সাথে আছে ইয়ামাহা বি থ্রি, তবে তো চলে গেছে অনেক দূর। এতটা গ্যাপ পারবো কি জানি না। আর ভাই তো কোনো খবর নাই, কই আছে, সম্ভব হবে কিনা জানি না, তবে চেষ্টা চলছে অনর্গল। ট্রেনটা আমাদের অনেকটা সামনে এগিয়ে গেছে শুধু টোল দেওয়ার কারণে। এটা কি আমাদের একটা বোকামি হয়ে গেল কিনা জানি না, তবে এই রিস্কটা একটু বেশি নিয়ে ফেললাম। জীবনের সবচেয়ে বড় ঝুঁকি। আমার হাতে আরো পিক আপ থাকা সত্ত্বেও কিন্তু আমি দিচ্ছি না, কারণ ওটা অতিরিক্ত ঝুঁকি হয়ে যাবে। আমি আমার নিজের কন্ট্রোল হাতে রেখেই আমি চালিয়ে যাচ্ছি, যদিও না পাই আমার সমস্যা নাই, তবে নিজের সেফ আগে। টোলের আগে আগে ক্রস করতে পারবো।